ওরে ছেলে হলে বাবা হবে, মেয়ে হলে মা। ছেলে হলে বাবা হবে, মেয়ে হলে মা। বলার কিছু নাই রে মুখে, বলার কিছু না, বলার কিছু নাই রে মুখে, বলার কিছু না। যার কপালে যা লেখা আছে ঘটবে জীবনে, যার কপালে যা লেখা আছে ঘটবে জীবনে। বিধির বিধান খণ্ডন তো যাই না রে। ছেলে হলে বাবা হবে, মেয়ে হলে মা। ছেলে হলে বাবা হবে, মেয়ে হলে মা। বলার কিছু নাই রে মুখে, বলার কিছু নাই, বলার কিছু নাই রে মুখে, বলার কিছু নাই।
বাবা হবে মেয়ে নাই রে মুখ।
জন্ম মৃত্যু বিবাহ বিধাতার কাছে, কপালে লেখা থাকলে হইব মিলন তার সাথে।
বিধাতার খাতে কপালে লেখা থাকলে হইব মিলন তার সাথে।
জন্ম মৃত্যু বিবাহ বিধাতার কাছে, কপালে লেখা থাকলে হইব মিলন তার সাথে। এক জন্মে মিটবে কি আর,
এক জনমে মিটবে কি আর,
এক জন্মে মিটবে কি আর ভালোবাসার সাথ। ছেলে হলে বাবা হবে, মেয়ে হলে মা। ছেলে হলে বাবা হবে, মেয়ে হলে মা। বলার কিছু নাই রে মুখে।
ছেলে হলে বাবা হবে, মেয়ে হলে মা। ছেলে হলে
বাবা হবে মেয়ে হলে মা, বলার কিছু নাই রে মুখ, বলার কিছু নাই রে মুখে।
স্বামী স্ত্রীর ভালোবাসা জন্মান জন্মান্তরের, তুমি আমায় বুইলা গেলে কেমন করে।
জন্ম জন্মান্তরে তুমি আমায় ভুইলা গেলে কেমন করে।
স্বামী স্ত্রীর ভালোবাসা জন্মান জন্মান্তরে, তুমি আমায় বইলা গেলে কেমন করে। হরে কৃষ্ণ কমল ছিল তোমার,
কমল ছিল তোমার।
কৃষ্ণ কমল ছিল তোমার, থাকবে তোমারই। ছেলে হলে বাবা হবে, মেয়ে হলে মা। বলার কিছু নাই রে মুখে, বলার কিছু নাই, বলার কিছু নাই রে মুখে, বলার কিছু নাই, বলার কিছু নাই রে মুখে, বলার কিছু নাই।
তো প্রিয় দর্শক, আমরা সবসময় কিন্তু এই যে ভাই আর বোন এদের দুজনের গান শোনাই বেশিরভাগ সময়। অনেক সময় দেখা যায় ওর মার দিয়ে একটা গান শোনাই আপনাদেরকে। আজকে কিন্তু ওর বাবা গান গেল। তোর বাবার গানটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো এখন এই যে শীতের দিন আছে, এখন আপনাদের প্রোগ্রাম কেমন
আছে মোটামুটি আছে, আবার 2-3 দিন পরে যাইতেছে এক জায়গায়,
যাইতেছেন না? না
গেলে 2-3 দিন হয়ে যাবে।
2-3 দিন হয়ে যায়। তো যারা যোগাযোগ করবে কিবা এখানে তো অনেকেই আপনাদেরকে টাকা টোকা দেয়, অনেকে যদি খুশি হয়ে দিতে চায়
এই মোবাইল নম্বর আপনারা দিয়ে দিন, মোবাইল নম্বর দিয়ে দিলে যোগাযোগ।
মোবাইল নাম্বার দিয়ে দেবো না, আবার কয়ে দেন, আপনি একটু কয়ে দেন।
দিয়ে দিন। আমি অর্ধেক বাংলা ইংরেজি ইংলিশে কইম।
অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশে আমরা শুনি।
01712 75 12 35।
এই যে নাম্বার কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সে বলার সাথে সাথে স্ক্রিনে ভেসে উঠেছে। তো এটাই ওনাদের বিকাশ পার্সোনাল নাম্বার। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যতটুকু পারেন ওনাদেরকে যদি মিষ্টি খাওয়ার জন্য কিছু দিতে চান দিতে পারবেন। আর তাছাড়া আপনাদের বিয়ে বিভিন্ন অনুষ্ঠানে যদি তাদেরকে দাওয়াত দিতে চান, যেহেতু এই ভাইয়েরা কিন্তু সনাতন ধর্ম, অনেকেই আছে সনাতন ধর্মের দ্বারা বিয়ের অনুষ্ঠানে কিন্তু অনুষ্ঠান করে থাকেন অনেক ব্যয়বহুলভাবে। তো আপনাদের ধর্মের লোক কিংবা যারা মুসলমান তারাও অনেকে আছে যে অনুষ্ঠান করেন, আপনারা চাইলে কিন্তু তাদেরকে আপনারা নিতে পারেন, কন্ট্যাক্ট করে নিয়ে আপনারা গান করাতে পারেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি নাও পারেন তাহলে একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।